ধরুন আপনি আপনার একজন বন্ধুকে আপনারই অন্য আরেকজন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিলেন, কিন্তু কিছুদিন পর দেখা গেল আপনার মাধ্যমে পরিচিত হওয়া দুজনের মাঝে এখন বেশ ভালো বন্ধুত্ব। তাদের আড্ডায় এখন আপনি তৃতীয় ব্যক্তি, অর্থাৎ আপনাকে এখন তারা চেনেই না। নিশ্চয়ই বিষয়টা যে কারো জন্যই ব্যথার। ঠিক এমন একটা ঘটনা ঘটেছে ইতালির ক্রিকেটার জো বার্নসের সঙ্গেও। প্রায় ১২৫ বছরের ক্রিকেট ইতিহাস থাকলেও ক্রিকেটের মানচিত্রে ইতালির কোনো জায়গাই ছিল না। অন্তত আরও ৬ মাস আগেও কাউকে যদি বলা হতো Italy cricket খেলবে বিশ্বমঞ্চে, সবাই চোখ কপালেই তুলত। সেই ইতালি আগামী বছরের বিশ্বকাপ খেলবে। আর এমন কীর্তির পেছনে নায়ক ছিলেন একজন মানুষ, Joe Burns. সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটারের কাঁধে চড়েই আইসিসি টি-20 বিশ্বকাপের টিকিট কাটে ইতালি। কিন্তু এরপর যখনই বিশ্বকাপের টিকিট পেয়ে যায় ইতালি, তখনই যেন বার্নসকে আর চিনে না ইউরোপের দলটি। আসন্ন বিশ্বকাপে ইতালির স্কোয়াডেই রাখা হয়নি তাকে।
Style feature, next level, Walton, side by side fridge.
Italian cricket federation মঙ্গলবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। মূলত প্রাপ্যতা ও চুক্তি সংক্রান্ত আলোচনায় চূড়ান্ত সমঝোতা না হওয়ায় বিশ্বকাপ স্কোয়াডের বাইরে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বার্নসকে। ২০১৪ সাল থেকে ২০২০ সালের মধ্যে অস্ট্রেলিয়ার হয়ে ২৩টি টেস্ট ও ৬টি ওয়ানডে খেলেছেন বার্নস। এরপর অস্ট্রেলিয়া দলে জায়গা না পেয়েও ঘরোয়া ক্রিকেট লিগ চালিয়ে যাচ্ছিলেন তিনি। তার মতো খেলে যাচ্ছিলেন তার বড় ভাই ডমিনিক বার্নসও। তবে ২০২৪ সালের ফেব্রুয়ারিতে ডমিনিক মারা যান। সে বছর বার্নস নিজের ইনস্টাগ্রামে ডমিনিকের পরা ৮৫ নম্বর জার্সির ছবি পোস্ট করে লেখেন, ভাইয়ের স্মরণে তিনি তাদের শিকড় ইতালির হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। এরপর ৯ জুন ইতালির হয়ে অভিষেক হয় বার্নসের। ইউরোপ রিজিয়ন ফাইনালে ইতালিকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি, যা তাদের ২০২৬ টি-20 বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জনে সহায়তা করেছিল। ইতালির হয়ে বার্নস টি-20তে ৮টি ম্যাচ খেলেছেন, ৪৫ গড় ও ১৩৮ স্ট্রাইক রেটে করেছেন ২৭১ রান, যার মধ্যে আছে একটি অর্ধশতক ও একটি শতক। বার্নসের জায়গায় অভিজ্ঞ ব্যাটার when ম্যাটসনকে অধিনায়ক করা হয়েছে। ইতালির ক্রিকেট ফেডারেশনের বিবৃতিতে বলা হয়েছে, দলীয় স্বার্থে ঐক্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Bharat ও শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে ইতালির অভিযান শুরু হবে ৯ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই। Ishtiaq Mahin, Cricfrenzy.